ঈদ কাঁপানো বিছানার চাদর কিন্তু বাংলাদেশের বাজারে এখন চলে আসছে। দর্শক দেখেন, সামনে কিন্তু ঈদ আছে, আর এই ঈদে মানুষ সবচেয়ে বেশি সাজায় হচ্ছে তার ঘরটা। আর ঘরের সবচেয়ে বড় ইম্পর্টেন্ট যে বিষয়টা সেটা হচ্ছে বিছানা। আপনার আত্মীয় স্বজন ঘরে ঢুকেই আগে তাকাবে হচ্ছে বিছানার দিকে, আর সেই বিছানার চাদরটা যদি ভালো না হয়, দেখতে যদি সুন্দর না হয়, তাহলে কিন্তু হইল না। সো ঈদ কাঁপানোর জন্য অনেকগুলা প্রিন্টের বিছানা চাদর কিন্তু আজকে ফয়সাল ভাই নিয়ে চলে আসছে। সম্পূর্ণ কিন্তু 3D প্রিন্টের হবে। সো কে কোন জায়গা থেকে দর্শক লাইভে যুক্ত হয়ে গেছেন একটু কমেন্ট করে জানাবেন। মাথা নষ্ট কিছু বিছানা চাদর কিন্তু আজকে এই লাইভের ভেতরে আপনাদেরকে দেখাবো। তো ফয়সাল ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ঈদকে কেন্দ্র করে আজকে আপনার রুমটাকে 5 স্টার হোটেল বানায় দিব। দেখেন একেবারে রাজ দরবার বসায় দিছি ভাই,
কতটা সুন্দর বিছানার চাদরের সামনে মানুষ দাঁড়ায় আছে, মনে হচ্ছে কি রাজ দরবার সাজায় আছে।
রাজ দরবার সাজায় নিয়ে বসে আছি ভাই আজকে।
ভাই এত সুন্দর বিছানা চাদর আপনি কোত্থেকে আনলেন?
ভাই এইটা হচ্ছে অরিজিনাল চেলিকতের থাইল্যান্ডের বিছানা চাদর। আর আজকে কিন্তু লাইভটা যারা দেখতেছে কলিজার ভাই বোনেরা, সবাইকে বলেন ধোমায়া কমেন্ট করতে, ধোমায়া শেয়ার করতে, কারণ আজকে লাইভে কিন্তু ভাই কুইজ আছে।
কি কুইজ ভাই?
এই বিছানা চাদর বাংলাদেশের লেটেস্ট এবং ফেটেস্ট, সবচেয়ে কম দামে আজকে কিন্তু আমরা দিব। এই প্রাইসটা কত হতে পারে দর্শকরা যদি কমেন্টে বলতে পারে, তাহলে ভাই তিনজনের তিনটা চাদর এমনিতেই দিব।
আচ্ছা দেখেন কতটা সুন্দর হতে পারে বিছানার চাদর, মানে দেখে মনে হচ্ছে যে স্বর্ণ দিয়া একটা ফুল বানাইছে, সেই ফুলটা বিছানার উপরে নিয়ে জাস্ট বসায় রাখছে।
বানাইছে
দেখেন মনে হচ্ছে ফুলটা ধরে জাস্ট তোলা যাবে, এতটাই সুন্দর। এবং মাঝখানে একটা মুক্তা আছে, এইটাও মনে হচ্ছে ধরে কিন্তু একেবারে তোলা যাবে।
দেখেন একেবারে জীবন্ত ফুল, এইভাবে নিবেন এইভাবে দিবেন।
আচ্ছা ভাই, মানে সব ধরনের বিছানায় কি এটা হবে? মানে খাটে?
সকল ধরনের খাটে এটা ব্যবহার করতে পারবেন। এটা কিন্তু ফ্রি সাইজের হবে, সব ধরনের খাটে কিন্তু এটা ব্যবহার করা যাবে। তবে মজার বিষয় হচ্ছে এই বিছানা চাদর আজকে আপনারা যারা দেখতেছেন, বাসাটাকে সাজাতে হলে ভালো মানের একটা বিছানা চাদর লাগবে। শ্বশুর বাড়ি থেকে মেহমান আসবে, মেয়ের বাড়ি থেকে মেহমান আসবে, তারপরে হচ্ছে আপনার আত্মীয় স্বজন আসবে, কিভাবে কি বাসাটা সাজাবেন টেনশনে আছেন।
হুম।
পুরনো খাট, ভাঙাচুরা খাট, টেনশন নেওয়ার কোনো কারণ নাই, একটা চাদর দিবেন নতুন হয়ে যাবে পুরো।
আচ্ছা প্রিন্ট কি আপনার কাছে একটাই?
আরে ভাই কি বলেন, 20 থেকে 30টা প্রিন্ট কিন্তু আছে, সবগুলো আজকে লাইভে আপনাদেরকে দেখাবো।
ওকে,
তবে এই বিছানা চাদরের সাথে কি কি থাকবে আমি একটু বলে দেই। একটা থাকবে বিছানা চাদর, দুইটা থাকবে বালিশের কাভার ম্যাচিং করা, সাথে কিন্তু ভাইয়া একটা কোল বালিশের কাভারও কিন্তু আছে।
মানে 4 পিস টোটাল।
টোটাল হচ্ছে 4 পিসের সেটআপ থাকবে, মানে রুম হবে 5 স্টার হোটেল এক কথায়।
আচ্ছা শুয়ে আরাম হবে তো?
অবশ্যই শুয়ে আরাম হবে, কারণ কি জানেন, এটা কিন্তু ভাই অরিজিনাল চেলিকটের উপর এবং এটা কিন্তু ঠান্ডা ফেব্রিক্স, দেখেন একেবারে চমৎকার কিন্তু।
ঠান্ডা? আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, আসলে তো ওকে,
আর এই প্রত্যেকটা কালেকশন কিন্তু মাথা নষ্ট কালেকশন থাকবে। তবে আজকে জিরার দামে হীরা দিব ভাই, একেবারে রিজনেবল প্রাইস দিব।
মানে খুবই কম দাম। মোটামুটি 3D বিছানা চাদরের দাম কিন্তু অনেকেই জানে।
জি অনেকেই কিন্তু জানে, তবে আজকে কিন্তু যাচাই বাছাই করে কিন্তু সবচেয়ে কম দামে দিব।